নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। সামনেই রয়েছে গণেশ চতুর্থী, তাই আজ আমরা জানব গণেশ চতুর্থীতে কিভাবে সঠিক নিয়ম মেনে শ্রী গণেশের পূজা করবেন, কিভাবে গণেশের মূর্তি প্রতিষ্ঠিত করবেন। তার সাথে সাথে জেনে নেব গণেশের সঠিক প্রণাম মন্ত্র, গায়ত্রী মন্ত্র। তো চলুন জেনে নেওয়া যাক। ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে গণেশ উৎসব পালিত হয়। চতুর্থী তিথি থেকে শুরু করে অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। বাড়িতেও সর্বজনীনভাবে গণেশ পূজা করা হয়ে থাকে। গণেশ পূজা করতে গেলে তার পূজার নিয়ম নীতিগুলো সম্পর্কে জ্ঞাত থাকা একান্ত প্রয়োজন। তার মন্ত্র হল গং গণেশায় নমঃ। গায়ত্রী মন্ত্র হল ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্ত্রী প্রচোদয়া। পুরাণে আছে, আয়ু, অভীষ্ট, অভিলাষ, ধনরত্ন লাভ করতে হলে নতমস্তকে গণেশের প্রতি প্রণাম করে পূজা করলে সিদ্ধি লাভ করা যায়। যিনি প্রতিদিন ত্রিসন্ধ্যায় গণেশের দ্বাদশ নাম বা স্তোত্র পাঠ করেন, তার সমস্ত বাধা বিপত্তি দূর হয় তথা সমস্ত মনস্কামনাও পূরণ হয়। যে বিদ্যার্থীর বিদ্যার্জনে বাধা আছে, সে যদি গণেশ স্তোত্র লিখে ৮ জন ব্রাহ্মণকে দান করে, সে গণেশের কৃপা লাভ করে, বিদ্যাদেবী তার প্রতি সহায় হন। মানসিক শক্তির অভাব থেকে মানুষের জীবনে পরাজয় ও হতাশা নেমে আসে, যার ফলে কর্মক্ষেত্রে সাফল্য পাওয়া যায় না, অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে। এবার বলি গণেশ প্রতিষ্ঠার নিয়ম। গণেশ চতুর্থীর সকালে স্নান করে স্বচ্ছ পোশাক পরে নিন। এরপর কপালে তিলক কেটে নিন। তারপর আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসে যান। কাঠের চৌকি বা গম, মুগ ও জোয়ারের ওপর লাল কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করুন। এবার গণেশের ডান ও বাম দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপুরি রেখে দিন। এবার বলি গণেশ চতুর্থীর পূজার নিয়ম। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ প্রতিমা স্থাপিত করুন। তারপর পূজার সামগ্রী নিয়ে আসনে বসুন। গণেশ স্থাপনার পর নবগ্রহ, ষোড়শ মাতৃকা ইত্যাদি তৈরি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। তারপর নিজের ওপর গঙ্গার জল ছিটিয়ে ওম পুণ্ডরী কাক্ষয় নমঃ মন্ত্র জপ করতে করতে গণেশকে প্রণাম করুন ও তিনবার মাথা থেকে জল ছিটিয়ে তিলক লাগান।
হাতে সুগন্ধ, ফুল ও অক্ষত নিন, তারপর গণেশের ধ্যান করুন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।